detox water আসলে কি? detox water শরীরে বাড়তি ওজন কমাতে কতটা কার্যকরী? ওজন কমানোর ক্ষেত্রে detox water কিভাবে, কখন এবং কতটুকু পরিমাণ খেতে হবে? এই detox water খাওয়ার ক্ষেত্রে আপনার কি সাবধানতা অবলম্বন করা উচিত? আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনি এই বিষয়গুলোর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তবে আলোচনা শুরু করার আগে ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো আর শেয়ার করে দিন। তাজা ফল, সবজি, ভেষজ উপাদান কেটে নির্দিষ্ট সময় পর্যন্ত ভিজিয়ে রাখার পর যে তরল তৈরি হয় সেটি হলো detox water. Detox water হলো এক ধরনের ইনফিউজড ওয়াটার, মানে মিশ্রিত পানীয়। এই ধরনের পানীয়কে হার্বাল ড্রিঙ্কসও বলা হয়ে থাকে। দীর্ঘ সময় ভিজিয়ে রাখার কারণে ফল, সবজি এবং ভেষজ উপাদান গুণাগুণ একসাথে পানিতে মিশতে শুরু করে, যা পটাশিয়ামের ঘনত্ব বৃদ্ধি পায়, শরীর থেকে সোডিয়াম অপসারণ করতে সহায়তা করে, সেই সাথে শরীরে ক্যালোরির পরিমাণ সমান করে, যা শুধু ওজন কমানোই নয়, শরীর থেকে টক্সিনকেও দূর করে দেয়। এই ওয়াটার শরীরের পিএইচ সিস্টেমকে ঠিক রাখে, সাথে মেটাবলিজমকেও শক্তিশালী করে। শরীরে বাড়তি মেদ ঝরাতে বা বাড়তি ওজনকে কমাতে detox water সবচেয়ে কার্যকরী। বিভিন্ন ধরনের detox water রয়েছে, এর মধ্যে একটি detox water আলোচনা করছি যা দ্রুত মেদ ঝরাতে খুব কার্যকর, আর সেটা হলো লেবু আর পুদিনা পাতা দিয়ে detox water. 1 লিটার বিশুদ্ধ পানিতে 4 থেকে 5টি স্লাইস লেবু, 4 থেকে 5টি পুদিনা পাতা, 2 থেকে 3 টুকরা কমলা লেবু, 2 থেকে 3 টুকরা আনারস, অল্প শসা কুচি, ঢাকনাসহ কাচের বোতলে একসাথে মিশিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখুন। এরপর সেই পানি ছেঁকে নিলেই পেয়ে যাবেন detox water. শরীরের বাড়তি মেদ ঝরাতে এই detox water সবচেয়ে ভালো কাজ করবে। কিন্তু সাবধান, এই মিশ্রণ কিন্তু রাতে তৈরি করা যাবে না, তাহলে এই পানীয়তে ব্যাকটেরিয়া তৈরি হবে, যা আপনার উপকারের চেয়ে ক্ষতিই হবে অনেক বেশি। আরেকটু অপেক্ষা করুন, এর উপকারিতা জেনেছেন, তার অপকারিতা কি জানবেন না? এখন প্রশ্ন হলো, আপনি detox water কিভাবে, কখন এবং কতটুকু পরিমাণ খাবেন? এই পানীয় খাওয়ার উপযুক্ত সময় সকালে খাবার খাওয়ার 30 মিনিট থেকে 1 ঘন্টা পর। এরপর থেকে সারাদিনে 1 থেকে 2 ঘন্টা পর পর 1 কাপ করে এই পানীয় খেতে পারেন। তবে দিনে 2 থেকে 3 বার detox water খাওয়াই যথেষ্ট। এই পানীয় খালি পেটে না খাওয়াই সবচেয়ে ভালো, এতে আপনার গ্যাস হতে পারে। এখন আরেকটি প্রশ্ন হলো, আপনি যে detox ওয়াটারই খান না কেন সেটি আপনি কতদিন চালিয়ে যেতে পারবেন সে বিষয়ে আপনাকে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। ওজন কমানোর ক্ষেত্রে বা মেদ ঝরানোর ক্ষেত্রে আপনি যে পানীয়ই খান না কেন সেটি 15 দিনের বেশি চালিয়ে যাওয়া ঠিক নয়, এতে অনেক সময় আপনার সাইড ইফেক্টও হতে পারে।
আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর প্রশ্ন থাকলে কমেন্ট করুন।